ওকে, আজকে আমরা শুরু করব কিভাবে একটি মোবাইল সার্ভিসিং দোকানের জন্য 3 ফিট বাই 4 ফিট একটা ব্যানার তৈরি করতে হয় এবং সেটা প্রিন্টে পাঠাতে হয়। আপনার মাথায় যদি ডিজাইন আইডিয়া না আসে, আপনি যদি ভালো ক্রিয়েটিভ শেপ তৈরি করতে না পারেন, আপনার কাস্টমারকে কিভাবে হ্যাপি করবেন সে ব্যাপারটা যদি না থাকে, আপনি প্রিন্টিং প্রেসে ভালো একটি জব করতে পারবেন। প্র্যাকটিক্যালি ডিজাইন করে আপনি দ্রুত কিভাবে একটি ডিজাইন শেষ করবেন সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। ওকে, আপনার আর কোনো সমস্যাই থাকবে না যদি আপনি এই টিউটোরিয়ালটা দেখেন, কীভাবে ডিজাইন আইডিয়া পেতে হয়, কীভাবে কাস্টমারের কাছ থেকে কাস্টমারের সব কিছু লেখা, টেক্সট, কথা বলে নিতে হয় এবং তাকে তার মনের মতো চাহিদাপূর্ণ অনুযায়ী তাকে একটি ডিজাইন করে দিবেন, সে ব্যাপারে আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। ওকে, আচ্ছা, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এমন কিছু শিখতে পারবেন যা প্র্যাকটিক্যালি প্রিন্টিং প্রেসে চাকরি করে আমি যা অভিজ্ঞতা পেয়েছি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, যেটা কোনো কোর্স করে আপনি শিখতে পারবেন না। আমি বাস্তব অভিজ্ঞতা নিয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওকে, কাস্টমারের কাছ থেকে আমি এই লেখাগুলো নিয়েছি, এই ইমেজগুলো আমি গুগল থেকে নিয়েছি। সো এই গুগলগুলা, এই ইমেজগুলো আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে পেয়ে যাবেন খুব ইজিলি। হ্যাঁ, আচ্ছা, আমি সবার আগে ডিজাইন করার আগে জাস্ট একটু আইডিয়া নেই। কিভাবে নেই, ক্রিয়েটিভ সেটা দেখাচ্ছি। ক্রিয়েটিভ শেপ লিখে গুগলে সার্চ করি। হ্যাঁ, তো গুগলে সার্চ করার পর আমার সামনে এরকম কিছু প্রসেস চলে আসে। হ্যাঁ, এরকম কিছু ইন্টারফেস চলে আসে। সেগুলোর মধ্যে আমি বেশিরভাগই পিন্টারেস্টে ভালো এগুলো পাওয়া যায়। সো পিন্টারেস্ট হচ্ছে ইমেজের একটা ভালো একটা সেক্টর। সো আপনি পিন্টারেস্ট ভালো ভালো ব্যবহার করতে পারেন ভালোভাবে। আর সবার আগে বলে নিচ্ছি, আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কিছু মনে করবেন না, ব্যস্ততার কারণে দিতে পারি না ভিডিও। সো পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন আমার ভিডিও নিয়মিত পাওয়ার জন্য। আশা করি প্র্যাকটিক্যালি যা শিখি যা জানি সব আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো। ওকে, এখন আমি আসলাম পিন্টারেস্টে। ওকে, আচ্ছা, পিন্টারেস্টে আমি যেতে পারি, কারণ গ্রাফিক্স রিসোর্স পিন্টারেস্টে খুব ভালো পাওয়া যায়। আমি এখানে ভিজিট করলাম পিন্টারেস্টে। পিন্টারেস্টে আপনি ভালো শেপ পেতে পারেন, ব্যানার শেপ, ইনফোগ্রাফি শেপ, এগুলো আপনি ভেক্টর আকারে পাবেন না, বাট আপনি আপনার ব্যানারে ব্যবহার করার জন্য পেতে পারেন। যেমন এইটা, এইটা, এই আইডিয়াটা নিতে পারেন। সাপোজ মনে করেন আমি এই ব্যানারটা নিলাম, হ্যাঁ, এটা আমি আমার ইয়েতে ডিজাইনে অ্যাপ্লাই করব। সেটা কিভাবে, ধরেন আমি একটা কপি করলাম, কপি করে আমি আজকে যা শিখাবো তা কোথাও পাবেন না, একদম লিখে রাখতে পারেন, ঠিক আছে। আমি আসলে সহজ প্রসেসগুলো শিখেই আপনাদেরকে ডিজাইন শেখানোর চেষ্টা করি। ওকে, ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে আপনি সবার আগে আপনি যখন কাস্টমার আপনার কাছে আসবে তখন আমি কি বলি, আপনার ব্যানার লাগবে, <coughs> ব্যানারটা কিসের ব্যানার? উনি বলবে যে আমি একটা ছোটোখাটো মোবাইল সার্ভিসিং এবং ফ্লেক্সিলোড আহামরি এরকম কিছু ব্লা ব্লা কিছু বিক্রি করি এবং সার্ভিস দিয়ে থাকি, আমি এই রিলেটেড একটা ব্যানার বানাতে চাই। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেওয়া যাবে, আপনার ব্যানার সাইজ কত? উনি বললো যে 3 ফুট বাই 4 ফুট। সর্বপ্রথম আপনি আপনার ব্যানার সাইজ নেবেন, তারপর লেখা নেবেন, তারপর আপনার ইমেজ, কালার, শেপ এগুলোকে ভিত্তি করেই একটা গ্রাফিক ডিজাইন তৈরি হয়ে থাকে। ওকে, এখন আমি সাইজ নিব। হ্যাঁ, আচ্ছা, আমরা এইভাবেই আর্টবোর্ড তৈরি করে নিয়ে বসে থাকতে পারি, কারণ কখন কাজ আসে বলা যায় না। আমরা আসলে ওই যে এত সময় নাই যে ফাইলে যাব, নিউয়ে যাব, 3 ফুট বাই 4 ফুট একটা পেজ নিব, এত সময় আমাদের কাছে নেই। সো ইঞ্চিতে ক্লিক করব, 3 ফুট বাই 4 ফুট। হ্যাঁ, আমরা 4 ইঞ্চি বা 4 ইঞ্চিতে কাজ করি, কারণ কম্পিউটারের ফুল সাইজ নিলে 4 বারং 48, হ্যাঁ 4 বারং 48, 3 বারং 36 ইঞ্চি নিয়ে পুরো পেজটাকে কাজ করলে তাহলে আমাদের কম্পিউটার আপনার ভারী হয়ে যায়, লো কনফিগারেশন কম্পিউটারগুলো হ্যাং করে। সো আমরা 3 ইঞ্চি বাই 4 ইঞ্চিতে একটা পেজ নিয়ে সেটাকে পরে আমরা 3 ফিট বাই 4 ফিটতে কনভার্ট করে ফেলি, 4-এর জায়গায় 48 বসাই দিই এখানে, আর হচ্ছে 3-এর জায়গায় 36 বসাই দিই, that's it. So আমাদেরটা এটা ইয়ে হবে, হরিজন্টাল হবে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা এভাবেই নিব, এখানে ক্লিক করে নিয়ে নিব। আর এখানে তো RGB আছে, আর এখানে 300 দিতে পারেন, 150 দিলেও চলে। এখান থেকে আমরা ক্রিয়েট করলাম। হ্যাঁ, এত সময় তো পেজ নেওয়ার মতো আমাদের সময় নাই, ঠিক আছে। আমরা আসলে সময় নেব কিভাবে, আমরা সময় নাই আমাদের হাতে, তাই আমরা কিবোর্ড শর্টকাট করে রেখেছি। আমাদের কন্ট্রোল শিফট এ ক্লিক করলে আর্টবোর্ড হয়ে যায়। যেমন আমি এই রেক্টেঙ্গেল টুলটা নিলাম, নিয়ে এখানে ক্লিক করে উপরে 4 বসাই দিলাম, 4 ফিট বাই 3 ফিট ব্যানারটা হবে 3, এখানে দিয়ে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর আমরা এটাকে হোয়াইট কালার করে দিলাম। ওকে, এইটা আমাদের আর্টবোর্ড। এটাকে কন্ট্রোল শিফট এ ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। কন্ট্রোল শিফট এ এতে ক্লিক করলে এটা আর্টবোর্ড হয়ে যাবে। অনেকেই বলেন যে আমার আসলে কি কন্ট্রোল শিফট এতে ক্লিক করার পর আর্টবোর্ড যে হয়, এটা আমি আসলে আপনার চ্যানেলে ভিডিওটা পাই না। আমাদের এই ভিডিওটা দেওয়া আছে, আমি বারবার দেখাতে গেলে সময় নষ্ট হয়ে যাবে। সো আমি আসলে দেখাচ্ছি আপনাদেরকে কোন ভিডিওটা দেখলে আপনি, এই যে এই ভিডিওটা দেখলে আপনি 20-30 সেকেন্ড বা 1 মিনিটের মতো দেখলে আপনি এখানে এই প্রসেসটা পেয়ে যাবেন যে কিভাবে শর্টকাটলি কন্ট্রোল শিফট এ তে ক্লিক করেই আমরা আর্টবোর্ড করতে পারি, সাইজ নিতে পারি এরকম, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আর্টবোর্ডটা নিয়ে নিলাম। সর্বপ্রথম আর্টবোর্ড নেওয়ার পর মার্জিন নেবেন। মার্জিন কিভাবে নেবেন? অবজেক্ট, এডিট, এডিট থেকে আপনার অবজেক্ট, অবজেক্ট থেকে হচ্ছে কি পাথ, পাথ থেকে অফসেট পাথ। এত সময় নাই অফসেট পাথে যাওয়ার। এখানে দেখেন কন্ট্রোল ই দেওয়া আছে, অনেকেরই কন্ট্রোল ই এখানে দেওয়া নাই। এটাও কিভাবে শর্টকাট করতে হয় সেই ভিডিওতে আমি দিয়ে রেখেছি। ওকে, কন্ট্রোল ই তে ক্লিক করে আপনি এই যে এই অপশনটা পেতে পারেন, এই অপশনটা পেতে পারেন। তো আমি এখানে ক্লিক করে কন্ট্রোল ই তে ক্লিক করব, that's it.
আমার এখানে মার্জিনটা আছে, এখানে প্রিভিউতে ক্লিক করে এখানে -0.125 ক্লিক করে ওকে, মেক গাইড, ওকে। আমার এটা এখন এটা লক আছে, গাইডটা লক আছে, এই মার্জিনের ভিতরেই আমি যা করার করার চেষ্টা করবো। ওকে, আমি আমার এই রিসোর্সগুলো এখানে রেখে রাখলাম আমার সুবিধার ক্ষেত্রে। আমি এই ছবিগুলো কিভাবে খুঁজে বের করেছি, এটা কিভাবে খুঁজে বের করেছি, এইগুলা কিভাবে খুঁজে বের করেছি, সবগুলো আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করবো। ওকে, আচ্ছা, সাপোজ মনে করেন আমি আপনাদেরকে কোথা থেকে ডিজাইন আইডিয়া দেখাবো বলছিলাম, এটা থেকে। হ্যাঁ, আমি এটা সেম করবো না, তবে সেম করলে সমস্যা নেই। প্রিন্টিং প্রেসে চাকরি করবেন, একটা মনে করেন একটা ডিজাইন দিয়ে দিলেন, তারা নিয়ে দোকানে লাগাবে, তারা এটা নিয়ে মার্কেটিং করবে না, অন্য কেউ বলবে না কপি ডিজাইন হ্যান তেন, এরকম না। আপনি কপি ডিজাইনও দিতে পারেন। প্রিন্টিং প্রেসটা পুরোটাই কপি ডিজাইনের উপর চলে ভাই। একটা ভিজিটিং কার্ডের উপর শত শত মানুষকে আমরা ভিজিটিং কার্ড করে দিই সময় বাঁচানোর জন্য, কারণ ভিজিটিং কার্ডের লাভ আছে আপনার 100 টাকা 150 টাকা। সো আমরা সেদিকে লক্ষ্য রেখে ডিজাইন করতে হবে। হ্যাঁ, বেশিরভাগই কপি ডিজাইন হয়, বাট আমি একটু ইউনিক ডিজাইন করে দেওয়ার চেষ্টা করি, কারণ ডিজাইনের উপরও মানুষের মন মানসিকতা ভালো থাকে যে আমাকে উনি একটা ডিজাইন করে দিল ভালো, সেটা আমার দোকানে লাগাইছি ফুইটা উঠছে। অনেকেই বলে যে ভাই ফুটে উঠে যেন, ফুইটা উঠে যেন, বুঝে নিত বাংলাদেশের মানুষ ফুইটাই একটু ভালো চাই, যে লাইটিং করে যেন কালারটা যেন দূর দেখে যেন দেখা যায়, এরকম কিছু কালার দিয়ে ডিজাইনটা করে দিবেন। সো আমি ওই রিলেটেড ভাবেই ব্যানারটা করে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা ঠিক আছে, আমি একটু ভালোভাবে ডিজাইন করার চেষ্টা করি, কারণ কাস্টমার যেন বারবার আমার কাছে আসে। ওকে, আমি এখন এই যে এই প্রসেসটাই অ্যাপ্লাই করার চেষ্টা করবো, একটু ভিন্নভাবে করার চেষ্টা করবো। ধরেন সাপোজ আমি একটা সার্কেল নিলাম, যেহেতু এখানে একটা সার্কেল আছে, এই যে সার্কেলটা, এই সার্কেলটা আমরা এইভাবে নিতে পারি। হ্যাঁ, আমরা এটাকে ব্লু কালার দিতে পারি। বেশিরভাগই ব্লু কালার দিলে কালারটা বেশি দিন যায়, আসলে রোদে পড়লে জ্বলে যায় না বা বৃষ্টিতে ভিজে যায় না, ব্লু কালারটা অনেকদিন থাকে। তাই কাস্টমার যখন বলে যে ভাই কালারটা বেশি দিন থাকে না, আমাদেরকে ভালো কালার দেন, তো ব্লু কালারটার সাথে একটু ম্যাচিং করে একটা ভালো কালার দেওয়ার চেষ্টা করি। ওকে, আমি একটা উপর ওটাই দিলাম, এটাকে আমরা একটু এভাবে বাড়াই দিলাম, এই যে এরকম আমি আমার চাহিদা অনুসারে করলাম আর কি। ওকে ঠিক আছে, এখন আমি এখানে একটা সার্কেল নিব, এই যে এই সার্কেলটাই আমি এখানে বসাবো। উনি মধ্যস্থানে বসাইছে, উনি মধ্যস্থানে বসাইছে, বাট আমি মধ্যস্থানে বসাবো না। আমি মধ্যস্থানে বসাইলে আমার যে নামটা আছে এখানে, যে আমার শপের নামটা বসাতে পারবো না। যেমন এই যে সুমন টেলিকম নামটা আমি বসাতে পারবো না। তার জন্য আমাকে কি করতে হবে, আমাকে এখানে আমি সার্কেলটা বসাবো, এখানে আমি ইমেজগুলো ব্যবহার করার চেষ্টা করবো। ওকে, এখানে আমি ইয়েলো কালারটা দিব, কারণ এখানে এই কালারটা ছাড়া আমি ভালো ভালো নিতে পারবো না। আচ্ছা, এই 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 সার্কেলটাকে আমি কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি পেস্ট করবো, এটার উপরেই কপি করে এটার উপরেই পেস্ট করলাম। তারপর অল্টার শিফট ক্লিক করে আমি এটাকে ছোট করে নিলাম, এটার কালারটা দিলাম হোয়াইট। ওকে, এই তো। হ্যাঁ, এখন আমি এটাকে আরো উপরে উঠে দিই, আমার লেখা আছে অনেক। আচ্ছা, এখন এইটার আমরা একটা কপি করলাম, অল্টা ধরে কপি ধরলাম, অল্টা করে কপি করে এটার কালারটা আমরা এটা করতে পারি, করে এটা নিচে পাঠা দিলাম, কন্ট্রোল শিফট তার না, জাস্ট কন্ট্রোল থার্ড ব্র্যাকেট, ওকে, এটাতে ক্লিক করে নিচে পাঠিয়ে দিলাম। এটা অবশ্যই পারেন আপনারা কীভাবে নিচে পাঠাতে হয়। এটা আরেকটা কপি করে আমি এটাকে এখানে রাখলাম, রেখে আরেকটু নিচে পাঠিয়ে দিলাম, এটাও নিচে পাঠিয়ে দিলাম। কীভাবে নিচে পাঠাতে সেটা জানেন আপনারা। ওকে, আচ্ছা আমি এটাকে এরকম রাখি, এই যে এই কালারটা দিয়ে দিলাম, আর নিচেরটাকে আমরা ইয়েলো কালার দিতে পারি, ইয়েলো কালার এরকম রাখলাম। এখন ধরেন আপনি এই যে সাইডে যে চলে গেল আমাদের এই ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো ডিলিট করবেন কিভাবে? এক ক্লিকে এটা ডিলিট করে দিলাম, এটা পাশে রাখলাম। এক ক্লিকে কিভাবে ডিলিট করবেন এটা তো আপনাকে জানতে হবে নাকি? আচ্ছা ঠিক আছে। এখন অনেকেই জানে না ভাই, আবার অনেকেই বলে ভাই এত শর্টকাটলে আপনি এত সময় নেন কেন ডিজাইন করাতে? হ্যাঁ, এই সিম্পল একটা ডিজাইন এত সময় লাগে। আমি আসলে আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি, তাই আমার ডিজাইন এত দেরি হয়, নয়তো আমি এই ডিজাইনগুলো 5 মিনিট 7 আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টায় আমি শেষ করার চেষ্টা করি। হ্যাঁ, আমার অনেক কাস্টমার থাকে, তাদেরকে বোঝানোর চেষ্টা করি। হ্যাঁ, ওকে, সো আমি আবার আমি আসলে ভিডিও বানাচ্ছি বিগিনারদের জন্য, যারা আসলে শুরু থেকে শেষ করতে যাচ্ছে ব্যাপারগুলো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, এখন আপনি মনে করেন আপনি এই আউটসাইডগুলো ডিলিট করবেন, কীভাবে ডিলিট করবেন? ব্যাকগ্রাউন্ডটা আমাদের থাকতে হবে, ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে এইগুলো সিলেক্ট করব, অর্থাৎ আমি এইভাবে সিলেক্ট করতে পারি, এইভাবে সিলেক্ট করবো পুরোটাই, আর্টবোর্ড এবং আউটসাইড সহ সিলেক্ট করে এখানে দেখেন শেপ বিল্ডার টুল আছে, শেপ বিল্ডার টুল ক্লিক করে অলটাতে ক্লিক করবেন, এখানে প্লাস বাটন আছে, আপনি অলটাতে ক্লিক করবেন, ঠিক আছে? অলটাতে ক্লিক করলে দেখবেন মাইনাস বাটন আসবে, ঠিক আছে? আপনি অলটাতে ক্লিক করে মাইনাস বাটন আসলে এদিক দিয়ে ডিলিট বাটন, এদিকে ড্র করবেন, মাউসে ক্লিক করে দেখবেন যে না ডিলিট হয়ে গেছে। এদিকে ড্র করবেন, মাউস রাইট বাটন ক্লিক করে দেখবেন চলে গেছে, এই যে অলটাতে ক্লিক করে করে টান দিবেন চলে গেছে। এখন আমার এটা ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? এরকম তো আমরা এই প্রসেসগুলো শিখলাম এখান থেকে। হ্যাঁ, এখন আমি এখানে সুমন টেলিকম বসানোর চেষ্টা করব। এই যে এখন সুমন টেলিকমের কালারটা আমরা হোয়াইট রাখতে পারি, ইয়েলো রাখতে পারি, সব কিছুই রাখতে পারি, বাট ইয়েলো কালারটা বেশি দিন থাকে না, তারপরও ডিজাইনের সৌন্দর্যের কারণে আমরা ইয়েলো কালার রাখি। আচ্ছা ঠিক আছে, এখানে আমরা হোয়াইট কালারে রাখার চেষ্টা করব। ওকে, অথবা আপনি আরেকটা সিস্টেম অনুযায়ী আপনি রেড কালারও রাখতে পারেন, কিন্তু রেড কালার এখানে আসবে না, রেড কালার এখানে আসবে না, কিন্তু নিচে স্টক কালার হোয়াইট দিলে রেড কালার আসবে। আমার কাস্টমার আমাকে বলছে ভাই আমার এটা যেভাবে হোক রেড কালার করে দেন। এখন ভাই রেড কালার এখানে মানায় না ভালো, তারপর আমি রেড কালার তাদেরকে করে দেওয়ার চেষ্টা করছি। ঠিক আছে, আমি এখানে একটা ফন্ট দিলাম, এটা ফন্ট আমি কিছু ডাউনলোড করে রেখেছিলাম, সুমন টেলিকম, এরকম ফন্টগুলো যায় না আসলে, সহজে বোঝা যায় না। আমি দেখি কি ফন্ট ভালো লাগে, এরকম একটা বোল্ড ফন্ট দিয়ে রাখি। এই ফন্ট আমার কাছে ভালো লাগে না, আমি দেখি তো এটাই দিই, আসলে এটা আমার কাছে আমার পছন্দের ফন্ট এটা, এটাকে আমি এভাবে বড় করে দিলাম, ঠিক আছে। সো এই যে সুমন টেলিকম এভাবে বড় করে দিলাম, ওকে। এখন উনি আমাকে বললো রেড কালার, রেড কালার মানায় না, আপনি বলতে পারেন, অনেকে বলে ভাই আপনি টাইনা টইনা চ্যাপ্টার করলেন, এইভাবে লেখার তো মেন নিয়ম না। আসলে প্রিন্টিং প্রেসে চাকরি করলে কাস্টমাররা এটা কোনো ব্যাপারে মাইনা নেয় না, বুঝছেন। উনি বলবে যে ভাই নিচ দিয়ে জায়গা আছে, নিচ দিয়ে বড় করে দেন, আমার বড় করে দেওয়া লাগে ভাই। বেশিরভাগই আপনি ব্যানারে দেখবেন যে এইভাবে টাইনা টাইনা বড় করে দিই, লেখার রেশিও নষ্ট হয়ে যায়। আচ্ছা ধরেন আমি টাইনা টাইনা লম্বা করে ফেললাম এরকম, এখন আমি লেখার রেশিওটা আবার জায়গায় নিয়ে আসবো কিভাবে? হ্যাঁ, আপনি কন্ট্রোল শিফট এক্সে ক্লিক করবেন, একদম লেখার রেশিও আগের মতো হয়ে যাবে। আপনি কন্ট্রোল অল্টা শিফটে ক্লিক করে ছোট বড় করে নিতে পারবেন, ওকে। আচ্ছা ঠিক আছে, আমি এটাকে আজকে রেশিও অনুযায়ী কাজটা করতেছি। আপনারা আবার বলবেন যে আমি কাজ জানি না, হেন তেন, আমি চ্যাপ্টা করে ফেলি টাইনা টইনা, এই জন্য আমি রেশিও অনুযায়ী বড় করার চেষ্টা করতেছি। তো বেশিরভাগই তারা নামটা বড় করতে চায়, বড় করতে চাইলে আমি ওই যে টানাটানি করা লাগে। আচ্ছা ঠিক আছে, এটা দিলাম, এটাকে আমরা রেড কালার করে দিব। রেড কালার কিভাবে করব? এখান থেকে রেডে ক্লিক করলাম, করে এটা নিচে স্ট্রোক দিব। স্ট্রোকটা কিভাবে দিবেন? আপনি তো স্ট্রোক এখানে ক্লিক করলে স্ট্রোক হয়ে যাবে না, স্ট্রোকটা ফাইটা যাবে, ভাঙ্গা যাবে, এরকম হবে স্ট্রোক। আসলে এইভাবে কি স্ট্রোক হয়? এইভাবে কি আপনি আর ডিজাইনের সৌন্দর্যটা থাকতেছে না? তাহলে আপনি কি স্ট্রোকটা কিভাবে দিবেন? স্ট্রোকটা এখান থেকে অফ করে দিবেন। আপনি ফটোশপের মতো ক্লিয়ারলি স্ট্রোক করতে পারবেন কিভাবে? এটারে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে কপি করে এটার উপরে পেস্ট করলাম, ঠিক আছে। পেস্ট করে আমরা উপরে যেটা আছে সেটাকে কন্ট্রোল 2 দিয়ে লক করে ফেললাম, নিচে যেটা আছে সেটারে আমরা স্ট্রোক দিব। নিচে যেটা আছে এই যে দেখতে পাচ্ছেন। এখন স্ট্রোক কালারটা আমরা রাউন্ড করে দিব এখান থেকে, এই যে এটা দিয়ে রাউন্ড করে দিব। আপনি চিন্তা করেন যখন আমরা কন্ট্রোল জেড দিলাম, এই যে আপনি যদি এরকমভাবে চোকাগুলো রাখেন তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, ঠিক আছে। আপনি এটাকে রাউন্ড করে দিবেন, স্ট্রোক কালারে গিয়ে আপনি এখান থেকে রাউন্ড, ওকে, এখন কিন্তু দেখতে ভালো লাগতেছে, ঠিক আছে। সো এই গেল আপনার স্ট্রোকের পার্ট। আপনি যে কোনো জায়গায় জব করতে পারবেন আমার টিউটোরিয়াল দেখে, ঠিক আছে। আপনি যে কোনো জায়গায়। এখন আমি এই দুইটাকে গ্রুপ করব, কারণ এটার কাজ শেষ, গ্রুপ করে ফেলে, নয়তো আমি এটাকে টানাচাড়া করে লাড়াচাড়া করলে বড় ছোট করলে এরকম এলোমেলো হয়ে যাবে। তার জন্য গ্রুপ করার জন্য আমরা দুইটাকে একসাথে সিলেক্ট করতে হবে। দুইটাকে একসাথে সিলেক্ট করার জন্য আমি এই প্রসেসটা অবলম্বন করি না, পুরোটাকেই লক লাগিয়ে পুরোটা সিলেক্ট করে লক লাগিয়ে এই এলাকাটা সিলেক্ট করে দুইটারে আমি মনে করেন যে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম না। এইভাবে আসলে গ্রুপ হওয়ার সময় নাই, মানে পুরোটা মাঝে মাঝে লক করতে পারবেন না আপনি। আপনি যদি সিঙ্গেল বাই সিঙ্গেল গ্রুপ করতে চান কিভাবে করবেন? কন্ট্রোল 3 দিয়ে উপরেরটা হাইড করবেন, কন্ট্রোল 3 দিয়ে উপরেরটা হাইড করবেন, আবার কন্ট্রোল 3 দিয়ে পুরো আর দুইটাই উপর উঠাই নেবেন, দুইটাই উপরে আছে, দুইটাই একসাথে সিলেক্ট করা আছে, আপনি কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করে ফেলবেন, that's it, হয়ে গেল। ওকে, এখন কথা হচ্ছে আমাদের সুমন টেলিকম হয়ে গেল। এখন হচ্ছে আমার কাছে এটা ভালো লাগে নাই, আমি আপনাদেরকে জাস্ট এই প্রসেসটা দেখালাম। আমি এটাকে ইয়েলো কালারটাই রাখার চেষ্টা করবো। ওকে, আমার যেটা ভালো লাগে না, হোয়াইট কালারটাই রাখার চেষ্টা করি। ওকে, এটার নিচে আমরা একটা ব্ল্যাক শেডও দিব। শেডোটা কন্ট্রোল আর দিয়ে এটা রুলারটা এনে পিক্সেল করব। পিক্সেল করে এখান থেকে stylish drop shadow. Okay, black colour আছে, এটা কালারটা আরো হাইলাইট হবে। এখান থেকে আমরা 50% করে দিয়ে 3 3 3 আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন। ওকে, এখন আমার এলাকাটা আরো হাইলাইট থাকবে, ঠিক আছে। এখন আমাদের এই যে কন্ট্যাক্ট ইনফোগুলো বসানোর চেষ্টা করবো। নামের পরেই, দোকানের নামের পরেই কন্ট্যাক্ট ইনফোগুলো চলে আসে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি এটাকে এখানে একটা শেপ নেওয়ার চেষ্টা করবো। ডিজাইন আইডিয়া আপনি এভাবেই খুঁজে পাবেন, ঠিক আছে। এখান থেকে এই শেপটা আমরা নেওয়ার চেষ্টা করব। না, এটা আমি হালকা রাউন্ড করে দিব। ওকে, যেহেতু আমাদের সবকিছুই রাউন্ড ওভাল করতেছি, আমরা এটাও রাউন্ড করব। আমাদের নামটা এখানে বসাবো। নামটা রেড কালার থাকুক, সমস্যা নাই। এখানে বসাচ্ছি, এটা টান দিয়ে একটু লম্বা করে দিচ্ছি। আমি চাচ্ছি না লেখার উপর নিচে বড় হয়ে যাক, জায়গা কম উপর নিচে। আমরা এখানে নাম্বারটা বসানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে নাম্বারটার সেট আপটা আপনারা অবশ্যই করতে পারবেন, সেটা আর দেখাচ্ছি না। এখানে আমরা ইয়েলো কালার দিয়ে দিব, এটাও ইয়েলো কালার করে দিব। এই যে পেন টুলটা নিয়ে এখানে ক্লিক করলে ইয়েলো কালার হয়ে যাবে। এটাকে আমরা ব্ল্যাক কালার করে দিতে পারি। ওকে, আচ্ছা, ব্ল্যাক কালারের একটা ব্যাপার আছে। ব্ল্যাক কালার আপনি সবসময় ব্যানার প্রিন্ট করলে মিলাই দিতে হবে কালারটা। এই সবগুলা মিলাই একটা ব্ল্যাক কালার হয়, সেটাকে আমরা মিলাই দিতে হবে 35%, 35%, 35%। ওকে, মেশিন, অনেক মেশিনই ব্ল্যাক কালারের সমস্যা করে, তাই মিলাই দিলে আর কালারটা সমস্যা হয় না। সো আমরা এই নাম্বারটা এখানে বসাই দিলাম, এটা উপরে উঠাই দিলাম, নিচে চলে গেছে। ওকে ওকে, আমাদের কাজ প্রায় শেষের দিকে। আমরা একটা প্রসেস দাঁড় করে ফেলছি, এখন এইভাবে রাখলাম, ঠিক আছে। এখন আসি আমাদের যে ব্যাপারটা হচ্ছে আমাদের যে ইমেজগুলো। আচ্ছা, এই ইমেজগুলো তো আপনারা কিভাবে ডাউনলোড করতে পারেন, চার্জার, ব্যাটারি, আইফোন, টেন্ডা, এগুলো গুগলে সার্চ করলে আপনি খুব ইজিলি পেয়ে যাবেন। এগুলো আমি আসলে দেখানোর কোনো ইয়া মনে করছি না। আমি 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 এইটা বসাচ্ছি। মোবাইল ফোনটা আমি একটা সাইটে মধ্যস্থানে রাখার চেষ্টা করব। আর হচ্ছে এই যে টেন্ডা যেটা, এইটাকে আমি এই পাশে রাখার চেষ্টা করব। না, টেন্ডা এই পাশে রাখার চেষ্টা করি। মোবাইল ফোনটা উপরে উঠাই দিলাম, টেন্ডাটা নিচে বসাই দিলাম। ওকে, আর হচ্ছে এই সবগুলোই তো আমার বসাতে হবে, সো এগুলো আমার মাথায় রেখে কাজটা করতে হবে। আমরা ব্যাটারিটা এই পাশে বসাই দিলাম, ওকে, উপর উঠাই দিলাম, এটা নিচে চলে গেছিল, এখানে বসালাম। ওকে, আচ্ছা, আপনার ধৈর্য সহকারে দেখলে আপনি শিখতে পারবেন অনেক কিছুই। নতুন যারা আছেন তারা কাজ শেখার জন্য আমার টিউটোরিয়াল দেখতে পারেন, অনায়াসে আপনারা অনেক কিছু শিখে ফেলতে পারবেন। চার্জারটা উপরে রাখি, চার্জারটা এখানে রাখলাম, আর এই যে হেডফোন এই দুইটা এক পাশে রাখি। ওকে, এই যে আমাদের এই কাজ কমপ্লিট। ওকে, এখন আসি নিচে আরেকটা ডিজাইন করতে পারি আমরা। আচ্ছা দেখি, আমাদের ভিডিও লং হয়ে যাচ্ছে, মাইন্ড করবেন না, কারণ শেখানোর ক্ষেত্রে ভিডিও লং হতেই পারে। ওকে, আমরা এটাকে নিচে আরেকটা ডিজাইন করতে পারি। Control C control F click করে এটাকেই কপি করে ব্যাকগ্রাউন্ডটাকে কপি করে এটার উপরে একটা পেস্ট করলাম। পেস্ট করে আমরা এটাকে ব্লু কালার দিতে পারি। এই যে ব্লু কালার, ব্লু কালার দিয়ে আমরা এই যে অ্যাঙ্কর পয়েন্ট এটা নিলাম, নিয়ে এটা মাঝামাঝি কোথায় আছে, এই যে এখানে মাঝা পড়েছে, এখানে রাখলে আমাদের মাঝামাঝি একটা ব্যাপার আসবে। সো আমরা এটাতে ক্লিক করে এই যে এইভাবে নিচে উঠে দিতে পারি। ওকে, এইটা করতে পারি। তারপর আমরা এটাকে কপি করে কন্ট্রোল সি কন্ট্রোল এফ এটার উপরে পেস্ট করে একটু বড় করে দিতে পারি, এই যেভাবে। এটারও আমরা এই কালারটা দিতে পারি। এখানে হালকা একটা ডিজাইন হবে, এই যে কালারটা, সরি, এই যে এটা নিচে পাঠা দিলাম। ওকে, আবার মনে করেন যে এইটারই কপি কইরা কন্ট্রোল আলটা ক্লিক করে কপি কইরা ইয়েলো কালারটা দিয়ে দিলাম। ব্যাপারটা এখন ভালো লাগবে। ডিলিট করাটা তো আপনাদের শিখাইছি, এইভাবে ক্লিক কইরা শেপ বিল্ডার টুল দিয়ে এভাবে ক্লিক করলে, অলটা ক্লিক করলে ডিলিট হয়ে যাবে। আচ্ছা, আমরা এই যে গাইডটা হাইড করব কিভাবে, হাইড গাইড ক্লিক করলে হাইড হয়ে যাবে। আমরা পুরো প্রসেসটা দেখতে পারবো। এইটা ব্যাকগ্রাউন্ডে লক লাগায়া এই দুইটার একটু বাড়াই দিলাম। ওকে, এখন মোটামুটি একটা মানে দেখতে ভালো লাগছে আর কি। ওকে, সো আমরা এই ঠিকানাটা লোকেশন আইকন টাইকন দিয়ে আমরা ঠিকানাটা এখানে এইভাবে ব্লু কালার দিয়ে দিতে পারি। এটাও ব্লু কালার করে দিয়া হচ্ছে কি এইটা আর হচ্ছে এইটা আমরা ইয়েলো কালার করে দিতে পারি। ওকে, ঠিকানাটা বসাই দিলাম। ঠিকানা সবার নিচে থাকে, তাই ঠিকানাটা এখানে বসাই দিলাম। ওকে, আর একটু ছোট করেও বসাইতে পারি। আচ্ছা, গাইডটা আমরা শো গাইড এটা ওপেন করে দিলাম। না, এটা আসলে আমরা এই কালারটা দিতে পারি। ওকে, এটা হোয়াইট কালার রাখি, এখানে ইয়েলো মানাচ্ছে না। ওকে, ওকে, এখন আনবো আমরা এই যে এই সেক্টরটা, একটা ডিজাইন থেকে কিভাবে আমরা পুরা প্রসেস, একটা সিম্পল একটা শেপ থেকে কিভাবে আমরা একটা ডিজাইন বের করতে পারছি সেই ব্যাপার আমরা আপনাকে আশা করি ভালোভাবেই দেখানোর চেষ্টা করেছি, আপনি ভালো কিছু শিখতে পারবেন। ওকে, আমাদের শেপ চলে গেছে পেনটাইল। ওকে, এটাকে আমরা এভাবে বড় করে দিতে পারি, অথবা এটা আপনি এই সিস্টেমও রাখতে পারেন, এই সিস্টেমও রাখতে পারেন এখানে। আচ্ছা, এটা বোল্ড না রেখে রেগুলার রাখতে পারেন, রেগুলার ভালো লাগবে। ওকে, এইভাবে রাখলাম। হ্যাঁ, ওকে, সো আরেকটা ব্যাপার আছে এখানে আপনার, উনি বলছে যে বিশেষ দ্রষ্টব্য দিয়ে এখানে কি কি তৈরি করা হয়, হ্যাঁ সেই ব্যাপারে একটা সেক্টর রাখার জন্য আমি এটাকে হালকা রেড কালার দিতে পারি, আর রেড না রেখে এটাকে হালকা ডিপ কালার দিতে পারি রেডের। আচ্ছা, ডিরেক্ট সিলেকশন টুল ক্লিক করে এইটা একটু এরো বাটন ক্লিক করে চেঞ্জ করে নিয়ে এই দুইটা ক্লিক করে শিফটে ধরে কোনাগুলো রাউন্ড করে দিতে পারি। ওকে, সো এটা বড় করে দিচ্ছি। আচ্ছা, আমাদের ঠিকানাটা বেশি বড় হয়ে গেছে, এত বড় রাখা ঠিকানা উচিত হয় নাই। ওকে, এখন ঠিক আছে। আমরা এখানে বিশেষ দ্রষ্টব্য বসাবো। বিশেষ দ্রষ্টব্য আমি মাঝামাঝি করে দিলাম। এই যেটা, এইটা আমরা এখানে বসাই দিব। উনি হচ্ছে এই কাজগুলো এর বাইরেও করে থাকে, যাবতীয় মোবাইল লক আনলক করা হয়, ওই সকল সিমের ফ্লেক্সি করা হয়, এই ব্যাপারটা। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসে এই যে এইগুলা তো কিভাবে কোথায় পাবেন এটা অবশ্যই জানেন, নেটে গিয়ে সার্চ করলে এগুলা পেয়ে যাবেন। আমি এটা এখানে বসাই দিলাম। উনি এগুলা করে থাকে, নগদ, রকেট, উপায় এগুলা করে থাকে, আর হচ্ছে এইগুলা সিমের ফ্লেক্সি উনি করে থাকে। আমরা এটা এখানে বসাই দিলাম, একটু পুরোটাই দিলাম। ওকে, ডিজাইন কমপ্লিট। আচ্ছা, যেহেতু এই জায়গাটা গ্যাপ মনে হচ্ছে আমাদের কাছে, আপনি চাইলে এখানে একটা অ্যাক্সেসরিজ বসে দিতে পারেন। এরকম গ্যাপ জায়গা রাখা যাবে না, পূর্ণ করে দিতে হবে। এই তো হাইড করে দিলাম, হাইড গ্যাপ। তারপর বলছিলাম এই যে এখন কাস্টমারকে দেখাবো যে দেখেন ভাই, যদি ডিজাইন ঠিক থাকে আপনি বললে আমি প্রিন্টে পাঠাবো, ঠিক আছে। এখন প্রিন্টে যদি ডিজাইন উনি যদি কমপ্লিট করে দেয় যে না ওকে আমার ডিজাইন কমপ্লিট আছে, তখন আপনি কি করবেন? আচ্ছা, আপনি একটু চিন্তা করে দেখেন, আমি এটা থেকে এই ডিজাইনটা করেছি, কেউ কি বলতে পারবে যে এটা কপি ডিজাইন করেছি আমি? অবভিয়াসলি এটা কেউ বলতে পারবেন। ওকে, সো ঠিক আছে, তাহলে আজকে এতটুকু পর্যন্তই। এখন আমার ডিজাইন শেষ, আমি ডিজাইন সেভ দিব। সেভ দিয়ে আমি এটা প্রিন্টে পাঠাবো কিভাবে, এটা পুরোটাই কন্ট্রোল অল্টা 2 3, হাইট থাকলে হাইটগুলো আনহাইড হয়ে যাবে, লক থাকলে লকগুলো আনলক হয়ে যাবে। তারপর গ্রুপ করে কন্ট্রোল জি দিয়ে এটাকে আমি গ্রুপ করলাম, গ্রুপ করে অল্টাতে ক্লিক করে আমি এটারে কপি করলাম, কপি করে কন্ট্রোল শিফট উ ক্লিক করে লেখাগুলো আউটলাইন করলাম, আউটলাইন করে কন্ট্রোল এক্স ক্লিক করে আমি কন্ট্রোল অল্টা এন ক্লিক করে আরেকটা পেজ নিলাম, নিয়ে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। এখানে পেস্ট করে আমি এটার সাইজ দিব, এখান থেকে 4 ফিট আসছিল, 4 ইঞ্চি দিয়ে করছিলাম, 4 বারং 48-এ ক্লিক করব। আপনি 47 দিবেন, কারণ আমাদের পেপার অনেক সময় ছোট থাকে, 47 দিলে ভালো হয়, 36 দিতে হয়, 36-এর জায়গায় 35 দিবেন। ওকে, ঠিক আছে, 1 ইঞ্চি কমাই দিবেন সব সময়, কারণ পেপার কম থাকতে পারে, এক্সট্রা জায়গা নাও থাকতে পারে, তাই এক্সট্রা জায়গা থাকার জন্য আমরা এই কাজটা করতে হয়। ঠিক আছে, ওকে, কন্ট্রোল শিফট এটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট এতে ক্লিক করলে ওকে। এখন আমরা এটা প্রিন্টে পাঠানোর জন্য সেভ দিব, export, export S, export S A click করে এখান থেকে টিপ ফাইলগুলো প্রিন্ট দেওয়া হয়। আপনি লোকেশনগুলো দেখাই দেবেন, আমি এখানেই রাখলাম। ইউজ টু আর্টবোর্ড ক্লিক করে এখানে লিখবেন পিভিসি হচ্ছে ব্যানার 3 ফুট বাই 4 ফুট, এখানে এক পিস হলে এক পিস এভাবে লিখে আমরা প্রিন্টে পাঠাই দিই। ঠিক আছে, এই তো আজকের টিউটোরিয়ালটা এটাই। আশা করি আপনাদের ভালো লেগেছে ডিজাইনটা। আর যদি কোনো ভুল হয়ে থাকে আমার ডিজাইনে, আমার প্রসেসে, তাহলে ক্ষমা সুদৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, মানুষ মাত্রই ভুল। আপনি আমার কাছ থেকে শিখতে পারলে তো ভালো, আর যদি আপনি এগুলো আগে থেকে জেনে থাকেন, যদি মনে হয় আমি আপনার মূল্যবান সময়টুকু নষ্ট করেছি, তাহলে আমি দুঃখিত। আর যদি ভালো করে থাকি আপনাদের জন্য, তাহলে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।